আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দেশের সবগুলো আসনে বইছে নির্বাচনী হাওয়া। সেই হাওয়া ছড়িয়ে পড়েছে নদী, হাওর আর প্রান্তরের জেলা নেত্রকোণা-২ আসনেও। এরই মধ্যে নির্বাচন নিয়ে নানা হিসাব কষতে শুরু করেছে ভোটাররা। কোন দলের কে প্রার্থী হতে যাচ্ছেন, কার জনপ্রিয়তা কতটুকু, কার মনোনয়ন পাওয়ার সম্ভাবনা বেশি, এসব নিয়ে চলছে জল্পনা কল্পনা। নেত্রকোণা-২ আসনের আদ্যপান্ত নিয়ে এস.এম. ওয়াদুদের প্রতিবেদন।
নদী, হাওর আর প্রান্তরের জেলা নেত্রকোনা, যেখানে বাতাসে মিশে আছে ইতিহাস, গর্ব আর আশার গল্প। এই জেলার প্রাণ অর্থাৎ সদর ও বারহাট্টা উপজেলা নিয়ে গঠিত নেত্রকোণা-২ সংসদীয় আসন, যেখানে মোট ভোটার সংখ্যা ৪,৬৪,৯১৭, যার মধ্যে পুরুষ ভোটার ২,৩৩,৭৭৮, নারী ভোটার ২,৩১,১৩৮ ও তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে ১১ জন। শহর ও গ্রামীণ জীবনের এক অপূর্ব মেলবন্ধন থাকা নেত্রকোণা-২ অঞ্চল, যেখানে বর্তমানে বয়ে চলেছে নানান রাজনৈতিক স্রোত আর মানুষের মুখে মুখে উচ্চারিত হয় একটাই প্রশ্ন, কে হবেন আমাদের প্রতিনিধি, কে দিবেন নেতৃত্বের নতুন দিশা। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে নেত্রকোণা-২ আসনে আলোচনায় রয়েছেন একাধিক সম্ভাব্য প্রার্থী। পুরনো অভিজ্ঞ মুখ থেকে তরুণ নেতৃত্ব, সবাই বলছেন এবার পরিবর্তনের সময়। নেত্রকোণা-২ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনয়নের দৌড়ে আছেন সাবেক সাংসদ ও মুক্তিযোদ্ধা আশরাফ উদ্দিন খান। এছাড়া নেত্রকোনা জেলা বিএনপির সভাপতি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক ও বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ ধর্ম বিষয়ক সম্পাদক এটিএম আব্দুল বারী ড্যানি।
1980-তে প্রথম নমিনেশন পাই, নির্বাচন করে এমপি হই। পরবর্তী সময়ে 6 বিএনপি নমিনেশন পাই, পাওয়ার পরে এই ইলেকশন পোস্টপোন্ড হয়ে যায়। আবার 8 সালে নমিনেশন পাই, তখন ইলেকশন করে আমি এগিয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে তারা জোর জব্বর করে ভোট রিগেইন করে এই নৌকাকে পাশ করিয়ে নিল 2008 সালে। তারপরে 2018 সালেও আমি নমিনেশন পাই। নমিনেশনে প্রথম চিঠিটা আমাকে দেওয়া হয় এমপির নমিনি হিসাবে। এভাবে 4টে চিঠি ইস্যু হয়, তার মধ্যে প্রথম চিঠি ছিল আমার। আমি আগামী দিনে তাকে এই বিএনপির প্রতীক হিসাবে আমার দায়িত্ব দিয়ে যেতে চাই এবং সেই দায়িত্ব নিয়ে এসে কাজ করে চলছে আজ পর্যন্ত। সব দিকে রিপোর্ট নিয়ে আমার ক্লিন ইমেজ আছে কি না, আমি কোনো খারাপ কাজ করেছি কিনা বা এখনও করবো কিনা, সেই সব বুঝি শুনে যদি উনি আমাকে নমিনেশন দেন আমি ইলেকশন করব, আর যদি নাও দেন যা কাউকে দেবেন আমি তার জন্য ইলেকশন করব আমার সকলকে নিয়ে। এটাই আমার একমাত্র অঙ্গীকার। আমি শেষ পর্যন্ত আমার কবরে যাওয়ার আগ পর্যন্ত যতক্ষণ আমার নাম থাকবে, আমি শহীদ রাষ্ট্রপতির আদর্শের গড়া দল বিএনপি এবং আজকে তারুণ্যের প্রতীক তারেক রহমান সাহেবের নেতৃত্বে, আমাদের শ্রদ্ধেয় ম্যাডাম বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী, ওনার আমি অত্যন্ত কাছে থেকে রাজনীতি করেছি।
নেত্রকোনা আসলে আপনারা জানেন যে এটা একটা অবহেলিত জেলা। এখানে বেশ কিছু প্রবলেম আমাদের রয়ে গেছে। যোগাযোগ ব্যবস্থার প্রবলেম তো আছেই, পাশাপাশি শিক্ষা যে গুণগত মান আমাদের নেত্রকোনাতে ভালো প্রতিষ্ঠান হাতে গোনা সরকারি একটা দুইটা বাদে বাকি প্রতিষ্ঠানগুলিতে কিন্তু ওই শিক্ষা ব্যবস্থাটা আমাদের এতটা ভালো না, মানে বেসরকারি পর্যায়ে কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠান আমাদের নাই। সেই জন্য আমাদের প্রথমে আসলে শিক্ষা ব্যবস্থার গুণগত মানের পরিবর্তনটার দিকে আমাদের খেয়াল করতে হবে। অনেকগুলি প্রতিষ্ঠান আমাদের কাছে আছে, কিন্তু এগুলি অনেকগুলিতে অবকাঠামো জরাজীর্ণ অবস্থায় আছে এবং শিক্ষকদের বিগত সরকার যেভাবে নিয়োগ, পাশাপাশি বিভিন্ন প্রতিষ্ঠানগুলি যেভাবে রাজনৈতিক মেরুকরণ করা হয়েছে, তাতে আসলে শিক্ষার গুণগত মান নেত্রকোনাতে ভয়ানক খারাপ অবস্থায় চলে গেছে। পাশাপাশি আমাদের যোগাযোগ ব্যবস্থাটা নেত্রকোনা শহরে যেটা আছে, দেখেন যে এখানে একটা যানজট, দীর্ঘদিনের আমাদের শহরে একটা যানজটের অবস্থা আছে। আমরা একটা বাইপাস ইতিমধ্যে বিগত সরকারের আমলে আমরা পেয়েছি, কিন্তু এই বাইপাসটা যে করা হয়েছে সেটা বেসিক্যালি দুইটা কিংবা তিনটা উপজেলাকে মাথায় রেখে তারা করেছে। এটা বিগত দিনের একজন আমাদের নেত্রকোনা তথাকথিত নেতা, ওনার এলাকার জন্যই শুধু করেছেন, কিন্তু এই বাইপাসটা দিয়ে আমাদের অন্যান্য উপজেলাগুলি ম্যাক্সিমাম উপজেলায় কিন্তু আমাদের এটা থেকে বঞ্চিত।
আমার নির্বাচনী এলাকা নেত্রকোনা ২, নেত্রকোনা সদর বারহাট্টা। আমি এই আসন থেকে মনোনয়ন প্রত্যাশী। দীর্ঘ সময় ছাত্র রাজনীতি, যুব রাজনীতি এবং বিএনপির রাজনীতির সাথে এবং এলাকা নেত্রকোনা জেলা বিএনপির সাথে সম্পৃক্ত থাকার কারণে আমি মনে করি দল আমাকেই মনোনয়ন দেবে। দল যদি আমাকে মনোনয়ন দেয়, আমি জনগণের ভোটে যদি আমি নির্বাচিত হতে পারি, তাহলে দেশের জনগণের জন্য, নেত্রকোনার জনগণের জন্য, বিশেষ করে নেত্রকোনার উন্নয়নে আমি কাজ করব।
অন্যদিকে তারুণ্যের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে আসন্ন নির্বাচনে এই আসনে মনোনয়ন প্রত্যাশী আছেন দুইজন। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের ১১ নম্বর কেন্দ্রীয় সমন্বয়ক মোহাম্মদ সোহাগ মিয়া প্রীতম ও জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য মোহাম্মদ ফাহিম রহমান খান পাঠান।
আমি নেত্রকোনা সদর বারহাট্টা আসনে মনোনয়ন প্রত্যাশী। আমার দল যদি আমাকে যোগ্য মনে করে, আমি দল থেকে এলাকার মানুষের জন্য, নেত্রকোনার মাটি ও মানুষের জন্য কাজ করতে চাই। এখানে নেত্রকোনার মাটি ও মানুষের জন্য অনেক কাজ আছে। আসলে আমাদের এলাকাটা হাওর বেষ্টিত একটা এলাকা, এখানে প্রায় প্রায়ই প্রাকৃতিক দুর্যোগ হয়, বন্যা হয়। এগুলোর কারণে মানুষ হচ্ছে বিভিন্নভাবে অবহেলিত এবং সাধারণ মানুষ সুযোগ সুবিধা পায় না। শিক্ষা খাতে যথেষ্ট অবনতি আছে। আমাদের ছাত্ররা, সন্তানরা পড়াশোনা করতে পারে না, তাদের পরীক্ষার ফি অনেক বেশি। তারপরে এই জায়গায় হচ্ছে বাধ্যতামূলক কোচিংয়ের বিষয় থাকে।
রাজনীতিতে আসাই হচ্ছে মানুষের একটা চাওয়ার কারণে, যে হচ্ছে সৎ মানুষদের আসতে হবে সেজন্য আসলাম। এবং এখন হচ্ছে নির্বাচনের একটা সময় আসতেছে বাংলাদেশ এখন নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে। ব্যক্তি হিসেবে আমি আমার জায়গা থেকে নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছি ধীরে ধীরে। আমার দল যদি আমাকে মনে করে যে নমিনেশন দেবে, আমি অবশ্যই দলের জন্য বা দলের হয়ে আমি অবশ্যই আগামী নির্বাচনে প্রার্থিতা করব। আর আমিও নিজেও নিজেকে একজন মনে করি যে আমি অন্তত দুর্নীতিতে জড়াবো না, এটা আমার নিজের সাথেই নিজের প্রতিজ্ঞা।
পুরনো অভিজ্ঞ নেতৃত্ব আর নতুন প্রজন্মের উদ্দীপনার মাঝে দাঁড়িয়ে আছে নেত্রকোণা-২ আসনের ভাগ্য। জনগণ চায় একজন সত্যিকারের প্রতিনিধি, যিনি শুধু প্রতিশ্রুতি দেবেন না, সেগুলো রক্ষাও করবেন। আসন্ন নির্বাচন শুধু একটি রাজনৈতিক লড়াই নয়, এটি হবে আস্থার, উন্নয়নের এবং পরিবর্তনের এক বাস্তব পরীক্ষা।